দিনকে দিন চোরেদের হানা বৃদ্ধি পেয়েছে, রীতিমতো তাদের হাতছানি বলা চলে কদমতলাতে। এবার এক সপ্তাহের ব্যবধানে কালী মন্দিরে দুবার চুরির ঘটনা, চোরেদের হানা, স্থানীয়দের মধ্যে একটা আতঙ্ক সহ পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার গভীর রাতে উত্তর tripura জেলার ধর্মনগর থানাধীন কামেশ্বরী কালী মন্দিরে। জানা গেছে, গত এক সপ্তাহে দুবার কামেশ্বরী কালী মন্দিরে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। শুক্রবার সকালে প্রতিদিনের মতো মন্দিরের পুরোহিত রূপক ভট্টাচার্য মন্দিরে পুজো দিতে আসলে দেখতে পান মন্দিরের মূল ফটকের তালা ভাঙা এবং দরজা খোলা অবস্থায়। তড়িঘড়ি মন্দির কমিটিকে জানালে তারা ঘটনাস্থলে ছুটে এসে ধর্মনগর থানায় খবর দেন এবং মন্দির কমিটির সদস্যরা জানিয়েছেন যে চোরের দল প্রণামী পাত্র সহ কালী মায়ের মন্দিরের ভেতরে থেকে প্রণামীর টাকা নিয়ে পালিয়ে গেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
তো খুব দুঃখজনক ব্যাপার, আজকে আমরা কামেশ্বর কালী মন্দিরে আবার চুরি হয়েছে। গত 2-3 দিন আগে সামনে প্রণয় বাক্স যেটা আছিল এটাও চুরি হয়েছিল, তখন থানাত কল করা হয়েছিল। আর আজকে খুব সকাল আমাদের পুরোহিত রূপক ভট্টাচার্য যখন মন্দিরের নিত্যদিনের মতন আয়, আওয়ার পরে দেখা গেছে যে মন্দিরের দরজা ভাঙ্গা, তালা ভাঙ্গা এবং 100 ব্লেড নাকি সম্ভবত কি হাতিয়ার দিয়ে দরজার গ্রিল টিল সব ভাঙ্গা। তো তৎক্ষণাৎ আমি সেক্রেটারি আমার ফোন করছে, আমি সবাইরে আমার যারা যারা মেম্বার সবাইরে কল করছি এবং গ্রুপে মেসেজ দিচ্ছি। আওয়ার পরে দেখি যে আমাদের কালী মন্দিরে মাতার মন্দিরের ভিতরে অনেক জিনিসপত্র এলোমেলো চুরি হয়েছে। তো আমরা অত্র এলাকার প্রধান উপপ্রধান সবাইরে কল করছি, থানাতে কল করছি। তো থানা এখনো আইছে না, থানা আইব। তো আমরা মন্দিরের ভিতর দেখলাম, প্রধানের সম্মুখে প্রধানের দাঁড়া করে প্রধানের ইয়েতে নিয়ে দেখলাম থানার ভিতরে। তো দেখার পর দেখা যায় মাতার নুপুর এবং অন্যান্য জিনিসপত্র চুরি গেছে। তো আমরা সুষ্ঠু বিচার চাই ধর্মনগর থানার কাছে যে নিত্যদিন আমাদের এই হিন্দু সনাতন ধর্মের উপরে আঘাত এবং আমাদের মন্দিরের উপরে আঘাত হইতাছে, আমাদের মন্দিরে আরো কত মন্দিরে হইতাছে। তো আমরা এটা সুষ্ঠু বিচার চাইতাছি প্রশাসনের কাছে, যাতে এরকম বারবার হয় না। আমাদের এটা ধর্মের উপরে আঘাত, আমরা সবাই দুঃখিত এবং মর্মাহত আমাদের এই ঘটনা নিয়ে। ধন্যবাদ।
আপনারা শুনলেন মন্দির কর্তৃপক্ষের বক্তব্য এবং এর আগেও এই মন্দিরে চুরির ঘটনা হয়েছে এবং শুধুমাত্র প্রণামী বাক্স ভেঙে টাকা চুরি নয়, একই সঙ্গে কালী মায়ের যে রূপোর অলংকারগুলি ছিল সেই সমগ্র অলংকার সহ মূল্যবান সামগ্রী নিয়েও চম্পট দিয়েছে চোরেদের দল। যদিও পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে, কিন্তু পুলিশের সে অর্থে সক্রিয় কোনো ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না, যার কারণে ইদানিংকালে চুরির ঘটনা বৃদ্ধি পেয়েছে, এমনটাই অভিযোগ অবশ্য স্থানীয়দের। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।